খামারে আসার পর দেখলাম যে চমৎকার চমৎকার বাঘাবাড়ি মিল্ক ভিটার বকনা বাচ্চা সংগ্রহ করে ফেলছেন।
আজকে তিনটা বাচ্চা দেখাবো। আমার লাইফে এত সুন্দর জার্সি, এত কোয়ালিটি ফুল, 100% জার্সি, মানে কখনোই এরকম বাচ্চা আমি আমার লাইফে সংগ্রহ করি না।
জি জি,
লাখে এক পিস, লাখে এক।
লাখে এক পিস আজকে থাকবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 8 মে 2025 রোজ বৃহস্পতিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা Chowbaria Haropara Emon Dairy farm. আর ইমন ডেয়ারি ফার্মের মালিক রাজু আহমেদ। তো তিনি এখান থেকে জার্সি গরু, জার্সি বকনা নিয়ে কাজ করে থাকেন। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে অনেক সুন্দর সুন্দর জার্সি বকনা বাচ্চা সংগ্রহ করছে। সেই বকনাগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সহজে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে ভালো আছি, চলছে টুকটাক মোটামুটি আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এই সপ্তাহে আপনার খামারে আসার পর দেখলাম যে চমৎকার চমৎকার বাঘাবাড়ি মিল্ক ভিটার বকনা বাচ্চা সংগ্রহ করে ফেলছেন।
আজকে তিনটা বাচ্চা দেখাবো। আমার লাইফে এত সুন্দর জার্সি, এত কোয়ালিটি ফুল, 100% জার্সি, মানে কখনোই এরকম বাচ্চা আমি আমার লাইফে সংগ্রহ করি না।
জি জি,
লাখে এক পিস, লাখে এক পিস, একবার অরিজিনাল 100, 100-এর উপর 100, এগুলো যদি 100%, 110% এগুলো এরকম গরু আজকে।
লাখে এক পিস আজকে থাকবে, একদম বাঘাবাড়ি মিল্ক ভিটার 100 বিটের। বলেন কি? আর
আর আজকে যদি কেউ না নিতে পারে, জীবনেও এত সুন্দর গরু আমি কালেকশন করতে পারবো কিনা জানি না। আমার ব্যবসার লাইফে সর্বসেরা কালেকশন আইস,
সর্বসেরা জার্সির ব্যবসার লাইফে সর্বসেরা কালেকশন।
সর্বসেরা কালেকশন।
আর হারোপাড়ার মধ্যে আপনি তো জার্সি গরু না বেশি একটা কাজ করে থাকেন,
না, জার্সি গরু সবাই কাজ করে থাকে, তার মধ্যে আমি একজন।
মানে অন্য অন্য খামারে জার্সির সাথে ফিজেনও থাকে।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ আমি সবসময় আমার 10টা 12টা 7টা 8টা সবসময় থাকে, আইজন নাই তাও 6-7টা আছে।
জি, অনলি তিনটা, তিনটাই তো বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হবে।
আমি দেখাবো অনলি তিনটে। তিনটে দেখা, তিনটে হলে আমার যেখানে 7টা আছে, 7টাই বাঘাবাড়ি মিলবিলে জার্সি।
প্রেগনেন্ট হবে কি দু একটা?
একটা হচ্ছে হলো আপনার গত মাসের 11 তারিখে বীজ দেওয়া আছে, আজ হয়তো 5-6 তারিখ, মানে প্রায় 15 দিন 20 দিন হয়েছে, 20 দিন হয়ে গেছে আর কি।
জি, একটা 20 দিনের প্রেগনেন্ট আছে, ওগুলোর তো চেকে আসবে না তো?
20 দিন, 20 দিন না, এখনো চেকে না আসে, 3 মাস না হলে, 3 মাস পার হলে তবে চেকে আসবে।
না
যেহেতু চেকে আসবে না, ওটা বলে লাভ নাই, যা যে নেবে তার কপাল ধরে নিতে হবে।
জি, তো 20 দিচ্ছেন, এটা আপনার শিওর তো?
এটা আমি নিজে হাতে বীজ দিছি।
কিনছেন কোথা থেকে, গৃহস্থ বাড়ি থেকে নাকি?
এটা গৃহস্থ বাড়ি, সব আমার গৃহস্থ বাড়ি থেকে, হাটে পাটে পাওয়া যায় না, গৃহস্থ বাড়ি, সব গৃহস্থ বাড়ি।
আর বাকি দুইটা, বাকি দুইটার বয়স কিরকম হবে?
বাকি দুটা বয়স হবে, একটা হচ্ছে আপনার ওগুলো রেডি, মানে যে কোনো সময় হিটে আসবে।
মানে রেডি বকনা বাচ্চা যে কোনো টাইম হিটে চলে আসবে।
হ্যাঁ 13 মাস 13 মাস 14 মাস এরকম আর কি।
জি, আপনাকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া।
জি, এখান থেকে তো গাভী বকনা বাচ্চা বিক্রি করে থাকেন।
অর্থাৎ আমার এখান থেকে জার্সি গাবি, প্রেগনেন্ট গাবি, রেডি প্রেগনেন্ট, চেক গাব, সব ধরনের জার্সি পাওয়া যায়।
জি, চলুন আপনার তিনটা দেখি, জার্সি তিনটা দেখি, সঠিক তথ্য সেবন জানাবেন, দেখে কথা বলি।
ঠিক আছে ইনশাল্লাহ।
এক নাম্বার ছিল মাশাআল্লাহ একটা চমৎকার একটা বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের? বিস্কিট কালারের একদম
অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, অরিজিনাল,
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, একদম পিওর তো বিস্কিট কালার,
একদম original pure biscuit colour, Bangladesh সেরা, আজকে পাবনা জেলা সেরা।
পাবনা জেলার সেরা।
এরকম বকনা বাছুর বা বকনা গাবি আমার লাইফে আমি কখনোই সংগ্রহ করতে পারি নাই।
মাশাআল্লাহ মাথাটা তো চমৎকার, এটা দেখাই দেন একটু ঝুটি মুটি ধরে।
একেবারে মাথার শেষ একদম জুটি মুঠে আছে, মাথার শিং অরিজিনাল পরে শিং, আপনার মানে জুটিটা দেখেন, আবার মনে করেন একালে ডিম থোয়া দেবে, চোখগুলো কত সুন্দর।
জি, কোরই সিংহা না? মাশাআল্লাহ গর্ত একদম ঢেলা চৈকা,
আমার জীবনের সবচেয়ে হলে মেইন হচ্ছে আমার জীবনের ব্যবসায়িক লাইফে আমি এরকম শিংয়ের মাথা আমি কখনোই সংগ্রহ করতে পারিনি বা দেখি নাই।
এত সুন্দর মাথার গাবি পান নাই। জি
আমার মনে হয় যে লাখে এক পিস আছে কিনা সন্দেহ।
মাশাআল্লাহ
আবার চামচাগুলো একদম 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 বেলুনের চেয়েও মনে হয় যে
মাশাআল্লাহ একদম টিস্যুর মতন, যেখানটা টান দিচ্ছেন একদম রাবারের মতো চলে আসতেছে।
যেখানে টান দেবো সেখানে একবার রাবারের মতো বলে বলে আসে।
মেইন হলো মাথা।
মেইন হচ্ছিল মাথা। আপনারা একটা জিনিস খেয়াল করবে যে মাথার থেকে যখন এই পিছন দিকের সাইডে একদম এই সাইডে একদম ভারী এবং উঁচু, এটা খেয়াল রাখবে।
জি জি ভারী, জি
প্যাটার্নগুলো, ভি প্যাটার্নগুলো কত সুন্দর, ভি প্যাটার্নগুলো অরিজিনাল অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সির যে বৈশিষ্ট্য তার মধ্যে সবকিছু আছে, বাট মাথাটা সবচেয়ে হলো চমৎকার মাথা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। জি
এরকম দাগির মতন মাথা, মানে ফুটবলের মতো মাথা আমি সংগ্রহ করতে কখনোই এরকম দেখিনি।
জি
আর শিংগুলো একদম পছন্দ, এগুলো হচ্ছে হলো যারা সংগ্রহ করবি, এটা হচ্ছে হলো আপনার শখের মাল এগুলো।
শখের মাল,
হ্যাঁ, এগুলো অনেকেই সংগ্রহ করতে পারবে না, যারা শৌখিন।
শৌখিন যারা জার্সি নিয়ে কাজ করতে চায় এই গাভীটা নিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ, যারা শৌখিন তারা এইসব গাভী নিয়ে লালন পালন করবে। যদি বা খামারও তো শুয়েও থাকে, দেখার মতন একটা জিনিস যে লাভি কম্বল কোনো কিচ্ছু নাই, একদম ফুল বডি, একদম মানে বিস্কিট কালার, বিশেষ করে মাথাটা খুবই সুন্দর এবং তলাটা 100 বার, তলাটা খুবই সুন্দর।
জি মাশাআল্লাহ। জি জি তলা দেখান যাবে? জি
এবং আমি তো তলাগুলো দেখাই, চামচুটাগুলো দেখাই, এই জামাই দেখেন, দেখছেন এত জায়গা হবে, প্রচন্ড পরিমাণ জায়গা হবে যে বলাই কঠিন।
দেখি মাশাআল্লাহ, এই সাইড থেকে তো দেখা যাচ্ছে না। মাশাআল্লাহ খুব সুন্দর। দেখ পিছনের জায়গা মাশাআল্লাহ, চারটে নিপিল একদম চার জায়গায় ছড়ানো।
একবারে একবার চারটে নিপিল চার জায়গায় ঠেকাই না, চারটো চার জায়গায় একদম চঞ্চল একটা বাচ্চা।
জি অনেক চঞ্চল একটা বাচ্চা। জি 16 মাস,
এর বয়স হচ্ছে হলো 16 মাস, কিন্তু বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে আজকে হচ্ছে হলো 11 তারিখে বীজ দেওয়া আছে, গত মাসের 11 তারিখ।
গত মাসে 11 তারিখে বীজ দেওয়া আছে।
হ্যাঁ, গত মাসের 11 তারিখে বীজ দেওয়া আছে, আজকে সম্ভবত 7 তারিখ না 6 তারিখ, যাই হোক মোটামুটি 20 দিনের মতন হয়েছে আর কি।
জি জি 20 দিনের মতন
হ্যাঁ, বীজ দেওয়া 20 দিনের মতন, 16 মাস বয়স।
বীজ দিচ্ছেন। জি এখন তো চেক আসবে না, 3 মাস না হলে তো চেক আসে না।
না, 3 মাস না হলে চেকে আসে না। এটা আমি যেহেতু সংগ্রহ করছি, যারা নিবে তারা বকনা ধরে নিতে পারবে।
দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে, দাম চাইলে 150ও মানায়, কারণ যেরকম বোর্ডে আমি তো বলতেছি পাবনা জেলা ভাঙ্গুরা মা আমাদের যে ব্যবসায়িক যারা আছে এরকম বাচ্চা, এরকম মাথা বাচ্চা কেউ সংগ্রহ করছে কিনা আমার লাইফ আমি কখনোই দেখি না এরকম মাথা গেট আপ সব কিছুই।
জি এরকম জার্সি খুব কম দেখা যায়। জি,
এটা 1,50,000 করলেও মানায়, কিন্তু আসলে অত চাবো না, 1,35,000।
1,35,000, 20 দিনের প্রেগনেন্ট।
1,35,000, 20 দিনের বীজ দেওয়া আছে না, এটা তাহলে ঈদা দেওয়া আছে, সার দিয়ে দেওয়া আছে।
কার্ড তো দেখাতে পারবেন, সার দিয়ে প্রজনন করা।
হ্যাঁ, সার দিয়ে দেওয়া আছে যেহেতু, হ্যাঁ জার্সি দিয়েই করা, মাগাবাড়ি মিলবে।
এটা কি বাঘা জার্সি দিয়েই তো করা না? বাঘাবাড়ি মিল্কভিটার সার বা গরু দিয়ে প্রজনন করা আছে।
হ্যাঁ, বোল্ট আছে, ওই বোল্ট দিয়ে করা।
জি, দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নাম্বার ছিল, এটা দেখাই।
ঠিক আছে।
2 নাম্বার ছিল আটটা, মার্শাল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা নিয়ে এসেছেন, একদম কফি কালার। এটা কি জাতের?
এটাও জার্সি।
এটাও জার্সি।
হ্যাঁ জার্সি।
এটা তো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জার্সি ছাড়া কোনো কিছু কালেকশন করি না। আমার কাছে যা পাবি শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু জার্সি এবং বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জার্সি ছাড়া কোনো কিছু, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি যা বৈশিষ্ট্য, ওদের মাথাগুলো দেখলেই বুঝতে পারবে, দর্শক দেখলে এখন বোঝে চোখগুলো কত বড়, টেনিস বলের মতন, কানগুলো একদম ছোট্ট, অসংখ্য পরিমাণ দেহ, অসংখ্য পরিমাণ কিন্তু লোম।
জি জি জি, মাস, জি
আবার চামচুচাগুলো, এই যে চামচুচাগুলো একদম পাতলা, একদম পাতলা।
মার্শাল, এমনিতে দেখা যাচ্ছে একদম ভাঁজ হয়ে আছে।
আবার বডি টেক্সচারগুলো, আপনার মাথার যে জুটিগুলো থাকে, ছোটবেলা মাথার জুটি থাকে, যে জুটি অরিজিনাল জুটি, কিন্তু ছোটবেলা মাথার জুটি থাকে, যখন এক দুটো বাচ্চা দেয় এই জুটিগুলো থাকে না, অনেকেই বোঝে না।
জি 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 জি।
ছোটবেলা জুটি থাকে, একদম অরিজিনাল যে জার্সির যে বৈশিষ্ট্য, তার মধ্যে একদম বিন্দু মাত্র কোনো জায়গায় কোনো খুঁত নাই, সব কিছুই আছে জার্সির।
বয়সটা কতদিন?
এটা বয়স হচ্ছে আপনি রেডি প্রেগনেন্ট, রেডি বাচ্চা যে কোনো সময় হিটে আসবে, হয় 13 মাস প্লাস মাইনাস হবে আর কি,
রেডি বকনা বাচ্চা যে কোনো টাইম হিটে চলে আসবে।
হ্যাঁ যে কোনো সময় সে হিটে চলে আসবে
মাশাআল্লাহ, ভ্যান পাইপ তো এখনই দেখা যাচ্ছে দেখতেছি।
একদম। আমি তো বলতেইছি যে ছোট্ট বাচ্চা হিসাবে আপনি ব্যান্ড পাইপের দুধের রক যেটা বলে আর কি, দুধের পাইপ, আপনার পিছনে লক্ষ্য করো যে পিছনের যে তলাগুলো মাশাআল্লাহ একদম এক থোপা তলা।
জি জি, তলাটা এক থোপা তলা একদম।
হ্যাঁ একবারে একবারে এক থোপা, এক থোপা পিছন থেকে দেখে একবারে এক থোপা।
এই বাচ্চাটা তো অনেক সুন্দর একদম তলা। জি, একদম এক থোপা। দর্শক ভাইরা জি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বকনা বাচ্চা।
হ্যাঁ এই এখন হাফ কেজির মতো নেই, হাফ কেজির মতো।
জি, অনেক সুন্দর।
আবার এই যে আমি তুলে এনে টান দেই, একবারে বলে বলে আসে, বলে বলে আসে, একদম বলে বলে আসবে।
জি, যেখানটা হচ্ছে একদম বলে আসতেছে মাশাআল্লাহ। এবং দূর থেকে কিন্তু ভ্যান পাইপ দেখা যাচ্ছে।
এই যে এটা মায়ের রেকর্ড কিন্তু গাদি, এটা 26-27 লিটার মায়ের দুধের রেকর্ড, 26-27 লিটার, এত দুধের রেকর্ড এটা।
মায়ের দুধের রেকর্ড কত? মায়ের দুধের রেকর্ড 26-27 লিটার। বলেন কি এত দুধ! জি, অনেক সুন্দর একটা গাভী,
দেখেন একদম মনে করেন যে পেশাবের দ্বার থেকে একদম এই র্যাকলিছে আর কি, একদম প্রচুর দুধের বাচ্চা এটা।
ভবিষ্যতে অনেক সুন্দর একটা গাভী হবে। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম চাইলে মেলা চাওয়া যাবে, দাম পড়বে হচ্ছে আপনার 92,000 টাকা।
92,000 টাকা।
92 অরিজিনাল রেডি।
রেডি বকনা বাচ্চা, বাঘাবাড়ি মিল্কভিটার।
হ্যাঁ, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি রেডি। চ্যালেঞ্জ করে বলবো যে আমার যদি এই বাচ্চাগুলো এসে দেখবে সরজমিনে, দেখে যদি মনে করে যে না এটা করাস আছে বা জার্সি নয়, আপনার দরকার না, আমার যে খরচ হবে যে আসবে তার খরচ শুধু আমি দিয়ে দেবো
জি জি। আর চৌবাড়ি হারোপাড়ার মধ্যে সর্বোচ্চ জার্সি নিয়ে কাজ করেন আপনি এখন?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ছোটোর থেকে এখন পর্যন্ত যে কয়দিন ব্যবসা করতেছি, জার্সি 100-100 জার্সি যাওয়া হলে আমি কালেকশনই করি না, সেখানে এক পিস একদম জার্সি।
জি, 2-3 বছর ধরে জার্সির সাথে এর আগে শাহিওয়াল ষাঁড় গরু কিন্তু বিক্রি করছেন।
জি জি জি,
আর ব্যবসার লাইফ কতদিন?
তা তো 8-10 বছর হয়ে গেল।
8-10 বছর। দাম বললেন 92 হাজার।
92,000।
দরদাম আছে, সুযোগ সুবিধা আছে, যারা নিতেছে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। ঠিক আছে,
ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নাম্বার ছেলেটা দেখাই।
ঠিক আছে। নজরে খালি উপরে দেয়।
3 নাম্বার ছেলে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, এটাও বিস্কিট কালার। এটা কি জাতের?
এটাও জার্সি।
এটাও জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার তো না?
জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার।
ওগুলো কি লোম উঠছে নাকি?
ওগুলো লোম উঠছে, হ্যাঁ লোম উঠে গেছে, লোম উঠতেছে এবং হ্যাঁ উঠে গেছে বা উঠতেছে, একদম ফুল বিস্কুট কালার চলে আসবে।
জি, জায়গায় জায়গায় লোম উঠতেছে এবং উঠতেছে, একদম ফুল বিস্কিট কালার চলে আসবে। গত সপ্তাহে মনে হয় এই বকনাটা প্রোগ্রাম করছিলাম না,
না না না, এটা প্রোগ্রাম করি নাই। হ্যাঁ ওটা এটা পরে নেই, এটা আর একটা
সেটা আর একটা এরকম কিন্তু ছিল, ওটা একটু গাঢ় লাল ছিল না?
এরকম ছিল, ওটা গাঢ় লাল, হ্যাঁ ওটা চলে গেছে।
মাশাআল্লাহ, এটাও মাথাটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
একবার 100 100।
বয়সটা কতদিন?
এটা বয়স হলে 13 মাস, রেডি রেডি বাচ্চা, রেডি বকনা বাচ্চা, যে কোনো সময় হিটে আসবে।
রেডি বকনা বাচ্চা, এটা যে কোনো টাইম হিটে চলে আসবে মাশাআল্লাহ।
জি জি জি।
যারা নিতে চায় এইসব বকনা বাচ্চা নিয়ে কাজ করতে পারে।
আজকে যদি কেউ না নিতে পারে, সর্বসেরা কালেকশন, জিন্দিগিতে কেউ ভালো বাচ্চা কিনতে পারবে না।
জি, সেরা কালেকশন আপনার এই
আজকে সেরা কালেকশন, যে তিনটে দেখাইলাম সে তিনটে হলো সেরা কালেকশন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আজকে যদি কেউ না কিনতে পারে, আমার মনে হয় না যে এর চেয়ে ভালো দেন, এর চেয়ে ভালো দেন, তাহলে তৈরি করতে হবে, নিজে তৈরি করে একদম নোমূলে উঠে যাচ্ছে যে
জি, এই যে দর্শক ভাই যেটা দেখান তো লোম কোনো উঠতেছে না? জি, এগুলো তো লোম কোনো অসুস্থ নাই দর্শক,
কোনো অসুস্থ নাই যে লোমগুলো, এই যে লোম
লোম উঠে একদম ফ্রেশ, একদম বিস্কিট কালার হয়ে যাবে না?
একদম ফ্রেশ বিস্কুট কালার হয়ে গেছে।
জি মাশাআল্লাহ। এটা চারটে বাট দেখান যাবে
অবশ্যই দেখান যাবে, একবার বাট 100 100।
মাশাআল্লাহ। বাটতলা অনেক সুন্দর,
হ্যাঁ ওই দেখো বাটগুলো 100 100 দেয়, এক তোলা, চারটে বাট, এই যে চারটে বাট, এই যে একদম চারটে বাট, চার জায়গা থেকে না।
একদম এক থোপা মাশাআল্লাহ। চারটা বাট চার জায়গায় ছড়ানো। জি
এই দুধের যে ব্যান ইয়ে আছে, পেশাবের যে ধারের থেকে, এই যে এর স্যার কি তোলা হবে, একবার মনে হয় এখনই দোয়ান যাবে।
জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখি এই বিষয়টা টান দেন দেখি,
এই যে একবারে বেলুনের মতো, এই যে রাবারের মতো, হাত হাত বলে।
একদম যেখানে টান দেন একদম চলে আসছে রাবারের মতন, আধ হাত বলে যাচ্ছে।
এই যে এটা দাম পড়বে হচ্ছে হলো আপনি দাম এটা কম কেনা, একদম চিপ রেট বলে দেবো।
দাম রাখছেন কিরকম এটার? কত দাম?
এটা হলো 85,000।
85,000।
হ্যাঁ 85,000।
রেডি বকনা বাচ্চা যখন তখন হিটে চলে আসবে, বাঘাবাড়ি মিল্ক ভিটার।
যে কোনো সময়, হ্যাঁ যে কোনো সময় হিটে আসবে, এগুলো নিয়ে লস নাই, যখন তখন হিটে আসবে।
জি ঠিক আছে, এটাও সাইড করে দেন।
ঠিক আছে
তিনটা বকনা দেখালেন, জাতমান বয়স দাম সহ বিস্তারিত জানালেন।
জি।
তিনটাই চমৎকার বকনা ছিল, যারা সংগ্রহ করতে চায় নিতে পারবে।
হ্যাঁ দর্শক দেখলেই বুঝতে পারবে যে আজ কি কালেকশন করছি আর কি ভিডিওতে দিতেছি, মানুষ দেখলেই বুঝতে পারবে।
জি,
আর জার্সি কাকে বলে এবং জার্সি কত উপকার। আমার কথা টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না, যে যেখান থেকে কিনুক টাকায় ঠকুক, মাল 100 100।
আজকে মালগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। জি,
এইসব বাচ্চা যদি কেউ যদি সংগ্রহ করতে না পারে, এরপরও যদি বলে যে আরও ভালো কোয়ালিটি আছে কিনা, এর চেয়ে ভালো কিনা আমার জানা নাই, ওরা অর্ডার দিয়ে বানাতে হবে, নিজে হাতে এগুলো বানাতে হবে।
অর্ডার দিয়ে বানাতে হবে।
এটা আল্লাহর প্রদত্ত জিনিস, আল্লাহ সৃষ্টিকর্তা, আমাকে যে যেরকম বানাইছে আর একজন, সবাই তার এক সমান বানায় না।
সঠিক। আজকে দামে 2 টাকা বেশি হতে পারবে, মালে অপছন্দ করবে না যে অপছন্দ করবে সে গরু চেনে না।
হ্যাঁ, কিন্তু মাল 100 100। সে যে অপছন্দ হবো না, আমি বলে সে গরু জগতে কিচ্ছু না, বুয়া, আর গরু কেনার দরকারই নেই।
জি
যে গরু চেনে নাও, গরু কিনে লাভ কি?
জি,
আর দেশি গরু যদি লাল বা ওই কপি কালার কয়া যদি চালা দেওয়া যায়, ও তাই নিয়ে দৌড়ে দেয়, আস্তে আস্তে যাবি, যাওয়ার পর যাবে 2 লিটার দুধ, বড় হবে না।
সঠিক সঠিক।
আর এগুলো বিগ সাইজের হবে, বড় হবে, দুধ বেশি হয়, রোগ বলাই কম, এটা সবাই জানে।
সবগুলো বিগ সাইজের জার্সি হবে তো।
সবগুলোই বিগ সাইজের যাচ্ছি।
চমৎকার চমৎকার কালেকশন করছিলেন এবং থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
থাকা খাওয়া, আমি ডাল ভাত খালি তারাও খাবে, সমস্যা নাই।
জি, এবং দর্শক বাইরে যে কোনো টাইম আপনাকে তো ফোনে যোগাযোগ করে আসতে পারবে তো।
হ্যাঁ, যে কোনো সময় আসবে। এবং 5টা 7টা নিলে পরে আরও যে 5টা 7টাগুলো আছে, আমি বাদ বাকিগুলো দেখালাম না, একবারে অত দেখালে অনেক মানুষ, হ্যাঁ কেউ আসলে পারে আমার কাছে ভিডিও কল দিবে যে ভাই বাচ্চা আরও আছে কিনা।
জি, আপনার কাছে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে এবং সরজমিনে এসে দেখে নিতে পারবে।
এখন মোটামুটি ভরপুর কালেকশন আছে, যে কেউ আসলে 10টা 12টা 7টা মিল করে দেওয়া যাবে।
জি, দর্শক ভাইরা যখন আসবেন আগে ভিডিও করে দেখবেন যে মাল আছে নাকি, তারপরে শিওর হয়ে তারপর খামারে চলে আসবেন।
সেটাই।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার ফোন নাম্বার 01735161390।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে। রাত 12টা 1টা যখন মোল্লার যখন খুশি তখনই ফোন দিবে, যেহেতু বাসার খামার পাশাপাশি।
জি
আর একটা দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমার এখানে 2-3টে বাচ্চা কিনে রাখছে, তাদেরকে আমার যদি এই ভিডিওটা অবশ্যই দেখবে, তাদেরকে বলবো যে আপনারা তাড়াতাড়ি ডেলিভারি অর্ডারের ব্যবস্থা করেন, তাহলে আমার জায়গা নেই।
জি, মানে 2-3টে বিক্রি করছেন।
হ্যাঁ, বিক্রি করা হয়েছে। এই জন্যই ওদেরকে বলতেছি যে যারা আমার কাছ থেকে নিছেন, ফোনও কথাবার্তা হচ্ছে বা টাকা পয়সা কিছু আছে, কিছু অনেকগুলো দিছে, মানে 3 ভাগের 2 ভাগ দিয়ে দিছে, 1 ভাগ আছে।
জি
দ্রুতই নেওয়ার চেষ্টা করুক, কারণ হচ্ছে হলো যে এটা হচ্ছে হলো সীসা বাসা ধন, মানে কখন নিজের শরীর বিলা নিজের জীবন নিয়ে গ্যারান্টি নাই, এগুলো তো গ্যারান্টি থাকে না।
জি, সঠিক।
সেই কথা তাদের যারা নিবে তারা তাদের দ্রুত নিয়ে যায়, এটা হলো তাদের কাছে আমার অকুল আবেদন।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।